আসসালামু আলাইকুম কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? ভালো আছেন তো? যাই হোক, তোমার ঘরে দেশত কি কোষ্টা শাক খায় বা পাট শাক খায়? কোষ্টা শাক তোমার দেশত পাট শাক পাট শাক কয় বা সারা বাংলাদেশত পাট শাক কয়, কিন্তু আমরা কিন্তু এগুলা কোষ্টা শাক কই। এই যে দেখেন, আমি এখন আপনাদের দেখাবো বা তোমার ঘরক দেখাবো কিভাবে সহজ পদ্ধতিকে কোষ্টা শাক বাছা যায়। দেখেন, আপনারা এত কোষ্টা শাক বাছবার জন্যে মেলা মেলা কষ্ট করেন, কিন্তু আমাকে দেখেন আমি কিভাবে সহজে এই কোষ্টা শাকটা বেছে আপনাদের দেখাতেছি। শোনো, বাংলা ইংরেজি কথা হতেছে তোমার আমার আপনার, কেউ কিছু মনে করেন না। হুম, দেখেন, দেখো গো, এই দেখেন দেখেন কোষ্টা শাকের মোটা, এই যে কোষ্টা শাকের মোটাটা, এই যে গোড় বাঁধা কোষ্টা শাকের মুঠাটা, গোটা আমি এইভাবে এক টান দিয়ে ছিঁড়ে নিলাম। ছিঁড়ে নেওয়ার পর এই দেখেন, আমি এখানে দেখতেছি যে এই শাকগুলোর মধ্যে কোথাও কোনো পচা ময়লা পাতা আছে কিনা, তাই না? দেখেন, তারপর এই শাকের মুঠাগুলো, এই যে শাকের মুঠাগুলো, এই যে যদি কোনো পচা অবশিষ্ট অংশ থাকে তাহলে দেখেন, এই যে দেখেন, হুম, পরে আমি শাকগুলোকে সহজ শাকগুলোকে শুধু শাকের আগাগুলোকে, এই যে আগা আগাল যেগুলো কয়, এই দেখেন আগাল কয় যেগুলো, বোঝেন? হুম, এই যে আগালগুলো একসাথে করবো, করে এই যে দেখো, এই যে এই যে বাছে নেন, হয়ে গেল। আবার দেখ, এই যে শাক, শাকগুলা দেখো দেখো, সব বড় শাক ছোট শাক, হুম, এই যে হুম, একসাথে করবো, করিয়ে এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, আরো শাক আছে না, এই যে এইভাবে এইভাবে মোটাগুলো ধরবেন, ধরিয়ে ছোট বড় ছোট শাক আর বড় শাকের মাথাগুলো একসাথে করবেন, করিয়ে একটা মোচা দিয়ে কাটে নেবেন। দেখবেন সহজে, খুব সহজে পাট শাক বাছা যায়। আর আপনারা তোমরাগুলো যেভাবে বাঁচেন, এক মুঠ শাক বাঁচতে সারাদিনে যায়, তাই না? হ্যাঁ, আজ থেকে আর ওদান করি বাঁচেন না, ঠিক এই দিন করিয়াই বাঁচেন। এই দেখো আর এক মুঠ শাক নিতেছ, এই দেখো, হুম, দেখো এখন দেখো, দেখো। দেখলেন এক মোটা, দেখো তো এক মোটা শাক কিভাবে মুই নিমিষেই বাসনো। এখন থেকে তোমরা ওইখান করে নিমিষে নিমিষে কোষ্টা শাক বাছেন। কোষ্টা শাক আর বাঁচবার সময় চিমটি চিমটি বাছেন না, বুঝছেন? একবারে গোছ করে নেবেন, এক নিমিষে কোষ্টা শাকটা বাঁচিয়ে নেবেন। হুম, দেখুন এই যে
Apa itu kan kita bahasa itu kalau ada yang bahasa itu udah. Sorry bro, this is a uh, education region. We can find uh, region.
Hello কলিজার ভাই বোনেরা, আজ থেকে তোমরা এদেন করে পাট শাক বাছি নেন সহজে, খামসায় খামসায় পাট শাক বাছেন এক নিমিষে। ভালো থাকেন, পাশে থাকেন, ভালো রাখেন।
আইসো গো পন্তা ভাত দিয়ে এও খাই, এই যে কোষ্টা শাক খাই, পাট শাক। আইসো, দাওয়াত নাও সবাই।